আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সৈয়দা সকিনা রদিয়াল্লাহু তাআলা আনহার শাহাদাতের কাহিনীকে জানাবো, যেটিকে শোনার পর আপনাদের চোখেও অশ্রু চলে আসবে। তাই আপনাদের কাছে অনুরোধ যে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনারাও যদি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মোহাব্বত রেখে থাকেন তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে ইয়াজিদের উপর লানত বর্ষিত হোক অবশ্যই লিখে যাবেন। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ৪ বছর বয়সের শেহজাদি সৈয়দা সকিনার উপর ইয়াজিদেরা যতটা জুলুম করেছিল, এমন কোনো জাতির মানুষ তাদের নবীর নাবাসির উপর জুলুম করেনি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা বারবার বলতেন যে আমি ওই ঘরকে পছন্দ করি না যেই ঘরে সকিনা ও উম্মে রুবাব থাকে না। কারবালার ময়দান থেকে শুরু করে শাম পর্যন্ত এমন কোনো জুলুম বাকি ছিল না যেটি সৈয়দা সকিনার উপর করা হয়নি। কারবালার ময়দানে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত সাথীরা শাহাদাতের পানি পান করতে থাকলেন, তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে একাকিত্ব হয়ে পড়লেন। তারপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলজিন্না ঘোড়ার উপর চললেন আর জুলজিন্নার লাগামটিকে বারবার টানতে শুরু করলেন, কিন্তু জুলজিন্না ঘোড়া নিজের মাথাকে সামনের দিকে নিচু করে তাকিয়ে রয়েছেন, মানে সামনের দিকে এগোচ্ছেনই না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া থেকে নেমে এসে দেখছেন যে সৈয়দা সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জুলজিন্নার পা আঁকড়ে ধরে বলছেন, জুলজিন্না, তুমি আমার বাবাকে কারবালার ময়দানে নিয়ে যাবে না, কেননা এখনো পর্যন্ত ঘোড়ায় চড়ে কারবালার ময়দানে যে সমস্তরা গেছেন তারা এখনো পর্যন্ত ফিরে আসেনি, আর তুমি আমার বাবাকে কারবালার ময়দানে নিয়ে যাচ্ছ, আমার বাবাও হয়তো আর ফিরে আসবেন না। তখন বিবি সকিনা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈয়দা সকিনাকে একেবারে খুবই ভালোবাসতেন। তারপর হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি সকিনাকে বিবি জয়নবের কাছে রেখে যখন কারবালার দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, তখন সৈয়দা জয়নব, সৈয়দা উম্মে কুলসুম এবং সমস্ত আহলে বাইতের মানুষেরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। যখন কারবালার ময়দানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতরা কাঁদছিলেন, তখন এমন মনে হচ্ছিল যে কারবালার ময়দানে যেন কেয়ামত চলে এসেছে। তারিখের পাতাতে লেখা আছে যে কারবালার ময়দানে যখন হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তখন ইয়াজিদের ফজরা ইমাম হোসেনের বাহাদুরি দেখে ময়দান ছেড়ে পালাতে শুরু করলো। তারিখের কিতাবে লেখা আছে যে ইয়াজিদের ফজরা 10 মাইল পর্যন্ত পিছিয়ে চলে গেছিল। তার কারণ শুধুমাত্র এটি ছিল যে আপনি ছিলেন শেরে খোদা হায়দারে কাররার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র।
সেই সময় ইয়েজিদি বাহিনীর কমান্ডার ইবনে সাদ অনুমান করে নিয়েছিল যে আমরা কোনোভাবেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র ইমাম হোসেনের সঙ্গে মোকাবিলা করতে পারবো না, ইমাম হোসেনকে হারাতে পারবো না। আর এরই জন্য ইবনে সাদ নিজের সমস্ত সিপাহীকে একসঙ্গে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করার আদেশ জারি করল। আর তারপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর সকলে একসঙ্গে মিলে আক্রমণ করতে শুরু করে দিল। কিন্তু তা সত্ত্বেও প্রতিনিয়ত হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কারবালার ময়দানে এটি প্রমাণ করে দিয়েছিলেন যে বাতিল হোক সেখানে সংখ্যায় কতই না বেশি, কিন্তু সে কখনো হক এবং সত্যের সামনে খাড়া হয়ে দাঁড়াতে পারবে না। এরই মধ্যে সিনান ইবনে আনাস নামের একজন ব্যক্তি হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিশানা করে একটি তীর মারল। আর তখন হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘোড়া থেকে মাটিতে পড়ে গেলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে পড়ে যাওয়ার সাথে সাথে কারবালার ময়দানে যেন ভূমিকম্প শুরু হয়ে গেল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাটিতে পড়ার সাথে সাথে এদিকে বিবি সকিনা তাঁবুতে কাঁদতে শুরু করলেন আর বিবি জয়নবকে জিজ্ঞেস করতে লাগলেন, পিসিমা, বাবা কোথায়? বিবি জয়নব কাঁদতে কাঁদতে বললেন, তোমার বাবা সবেমাত্রই তীরের আঘাতের কারণে ঘোড়া থেকে মাটিতে পড়ে গেছেন। যখনই সৈয়দা সকিনা বিবি জয়নবের মুখ থেকে এমন কথা শুনেছেন, তখনই বিবি সকিনা বাবার দিকে দৌড়াতে শুরু করলেন। আর কারবালার ময়দানে পৌঁছে দেখছেন চারিদিকে শুধুমাত্র ইয়েজিদের ফৌজ আর ইয়েজিদের ফৌজ। সৈয়দা সকিনা ইয়েজিদি ফৌজদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো যে আমার বাবা কোথায়? তোমরা কি আমার বাবাকে দেখেছো? তখন তাদের মধ্যে একজন বলল, তোমার বাবার নাম কি? তো সৈয়দা সকিনা বললেন, আমার বাবার নাম হচ্ছে হুসেন। সৈয়দা সকিনা যেমনই বলেছেন যে আমার বাবার নাম হুসেন, তো নাম বলার সাথে সাথে একজন জালিম প্রকৃতির মানুষ একটি তীর নিল এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিশানা করে তীর নিক্ষেপ করে বলল, দেখো, ইনি হলেন তোমার বাবা হোসেন। তখন সৈয়দা সকিনা তার বাবার কাছে দৌড়ে গেলেন আর কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমি আপনাকে বলেছিলাম না আপনি কারবালার ময়দানে আসবেন না, ইয়েজিদের ফৌজরা আপনাকে শহীদ করে দেবে। ৪ বছর বয়সী সৈয়দা সকিনা তার বাবাকে নিজের চোখের সামনে শহীদ হতে দেখছিলেন। আর সীমার সৈয়দা সকিনাকে এমনভাবে কাঁদতে দেখে আরও বেশি বেশি করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছুরির আঘাত করতে শুরু করলো। তারিখের কিতাবে লেখা আছে যে ইয়েজিদি সেনাবাহিনীর দ্বারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে ১৩ বার আঘাত করা হয়েছিল এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর ইয়েজিদেরা সমস্ত লাশের উপর ঘোড়া চালিয়েছিল এবং তাঁবুতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল আর নারীদেরকে বন্দি বানিয়ে নেওয়া হয়েছিল।
কারবালার ঘটনার পর একজন ব্যক্তি একবার মদিনায় ইমাম জয়নুল আবেদিনকে জিজ্ঞেস করেছিলেন যে, হে নাবাসাই রসুল, যখন তাঁবুতে আগুন লাগানো হয়েছিল তখন ছোট ছোট শিশুরা তাঁবু থেকে কিভাবে বের হয়েছিল? সেই সময় হজরত জয়নুল আবেদিন নিজের হাতের মধ্যে একটি তসবি নিয়েছিলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, যেমন তসবি ছিঁড়ে গেলে সব দানা এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে, ঠিক তেমনই আহলে বাইতের ছোট ছোট শিশুরা আগুনের কারণে ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেছিল। সীমার সৈয়দা সকিনার কান থেকে দুল ছিনিয়ে নিয়েছিল, কান দিয়ে রক্ত পড়তে শুরু করেছিল। শেষ শাহাদাত পর্যন্ত সৈয়দা সকিনার হাত কান পর্যন্ত ছিল। আহলে বাইতের সমস্ত যুবকদেরকে শহীদ করা হয়েছিল এবং সমস্ত নারীদেরকে বন্দী করা হয়েছিল। যখনই ৪ বছরের শিশু সৈয়দা সকিনা তার বাবার কাটা মাথাকে দেখতেন তখনই কাঁদতে শুরু করে দিতেন। তারিখের পাতাতে লেখা আছে যে ইয়েজিদেরা যখন আহলে বাইতদের নারীদেরকে বন্দি করে কুফায় আনছিল তখন সৈয়দা জৈনব দেখতে পেলেন যে সৈয়দা সকিনা তাদের মধ্যে উপস্থিত নেই। সৈয়দা সকিনাকে খুঁজতে খুঁজতে বিবি জৈনব দেখতে পেলেন যে সেখানে একজন মুখোশধারী মহিলা আছেন আর বিবি সকিনাকে কোলে তুলে রেখেছেন আর বিবি সকিনাকে একেবারে খুবই আদর করছেন। তখন সৈয়দা জৈনব তাকে জিজ্ঞেস করলেন, এ বিবি, আপনি কে? যতক্ষণ থেকে আমরা এই জায়গায় বন্দী হয়ে এসেছি আমাদের সাথে এমন আচরণ কেউ করেনি। এ বিবি, বলুন আপনি কে? বিবি মুখ থেকে ঘুমটা সরিয়ে বললেন, হে জৈনব, আমি তোমার মা ফাতিমা। তখন বিবি জৈনব নিজের মা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। তারিখের পাতাতে লেখা আছে যে যখন সমস্ত আহলে বাইতদের নারীদেরকে বন্দী করে কুফায় আনা হলো তখন ইয়েজিদ দরবার লাগানোর আদেশ দিয়ে সমস্ত সর্দারকে দরবারে উপস্থিত থাকার আদেশ দিল। তারপর সকল বন্দীদেরকে ইয়েজিদের সামনে নিয়ে আসা হলো আর তাদের এক ধারে দাঁড় করার নির্দেশ দিল। আর তারপর এক এক করে তাদের অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করতে শুরু করলো। তারপর ইয়েজিদ জিজ্ঞেস করলো যে কে এই ছোট্ট মেয়েটি? তখন সর্দাররা বলল, ইনি হলেন সকিনা, ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। সৈয়দা সকিনা ইয়েজিদের দরবারে এভাবে দাঁড়িয়েছিল যে তার একটি পা উপরে ছিল আর অন্যটি ছিল মাটিতে। মানে সৈয়দা সকিনাকে ইয়েজিদের ফজরা এভাবে বেঁধে রেখেছিল যে সৈয়দা সকিনার একটি পা উপরে ছিল আর দ্বিতীয়টি ছিল মাটিতে। তখন ইয়েজিদ এমনটিকে দেখার পর সৈয়দা সকিনাকে বলল, সকিনা, তুমি এমনভাবে দাঁড়িয়ে আছো কেন? তখন সৈয়দা সকিনা বললেন, তোমার সৈন্যরা আমাদেরকে এমনভাবে রশি দিয়ে বেঁধে নিয়ে এসেছেন যে আমরা এক সময় দুটো পা মাটিতে নামাতে পারছি না। ইয়েজিদ বলল, তাদের রশিকে খুলে দাও এবং সমস্ত আহলে বাইতদের নারীদেরকে বন্দী করে দাও। তারপর ইয়েজিদের আদেশ অনুযায়ী সমস্ত আহলে বাইত রসুলদেরকে বন্দী করে দেওয়া হলো। তারিখের কিতাবে লেখা আছে যে সৈয়দা সকিনা তার বাবাকে অর্থাৎ হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখলেন। দেখছেন যে মওলা হোসেন সৈয়দা সকিনাকে নিতে এসেছেন।
সৈয়দা সকিনা যেমনই তার বাবাকে দেখেছেন তেমনই তার বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা আপনি কোথায় গেছিলেন? বাবা আপনার চলে যাওয়ার পর সীমার আমার উপর এত জুলুম করেছে আর আমাকে এত থাপ্পড় মেরেছে যে বাবা এখনো পর্যন্ত আমার কান থেকে রক্ত বের হচ্ছে। বাবা এখন আপনি আমাকে ছেড়ে কোথাও যাবেন না। ইতিমধ্যে সৈয়দা সকিনার চোখ খুলে গেল। তারপর সৈয়দা সকিনা সৈয়দা জয়নব এবং সমস্ত মানুষদেরকে বললেন যে আমার বাবা আমাকে নিতে এসেছিলেন, কিন্তু আবার যেন কোথায় চলে গেলেন। একথা শোনা মাত্রই বিবি জয়নব সকিনাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। এদিকে ইয়াজিদ ঘুমাচ্ছিল আর এমন সময় কারাগার থেকে আওয়াজ আসতে লাগলো। তাই ইয়াজিদ উঠে তার সৈন্যদেরকে জিজ্ঞেস করলো যে এই আওয়াজটি কিসের? তো ইয়াজিদের সৈন্যরা বলল যে ইমাম হোসেনের বংশধররা ইমাম হোসেনকে স্মরণ করে কাঁদতে শুরু করেছে। তখন ইয়াজিদ বলল, তাদেরকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে দিয়ে দাও, যাতে করে তারা কোনো শব্দ না করে এবং আমি শান্তিতে ঘুমাতে পারি। তারপর ইয়াজিদের নির্দেশ অনুযায়ী সৈন্যরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে তাদের হাতে তুলে দিল। তখন সৈয়দা সকিনা তার বাবার মাথা মুবারককে দেখতে পেলেন আর বাবার মাথা মুবারককে জড়িয়ে ধরে ৪ বছরের মাসুম সৈয়দা সকিনা বাবাকে স্মরণ করে কাঁদতে কাঁদতে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এমনইভাবে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ৪ বছরের শেহজাদি সৈয়দা সকিনা শহীদ হয়েছিলেন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং এই ভিডিওটিকে নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়দের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।